কিংস পার্টি বলবো যে কিংস পার্টির মতো একটি দল সরকারের ক্ষমতাকে ব্যবহার করে বিভিন্নভাবে গণতন্ত্রকে বিগত ফ্যাসিস্ট সরকারের মতো ষোলো সতেরো বছরে যে ধরনের কর্মকাণ্ড করেছে সেই রকম গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার একটি ব্যবস্থা করছে। আমরা যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা অবস্থানের মাধ্যমে জানিয়ে দিতে চাচ্ছি যে গণতান্ত্রিক উত্তরণে এবং গণতন্ত্রকে ধ্বংস করার জন্য যারা চেষ্টা করবে আমরা তাদের বিরুদ্ধে সুদৃঢ় অবস্থান, জনতার অবস্থান। আমরা সারা দেশবাসীকে ঢাকা এই অবস্থানের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমাদের গণতান্ত্রিক ধারাকে কোনোভাবে হত্যা করা যাবে না। সংস্কারের নামে প্রশাসন, প্রহসন এবং প্রহসনের নামে যে জনতার মেয়র এবং জনপ্রতিনিধিদেরকে যারা শপথ বাক্য পাঠ করাতে চাচ্ছেন না, তাদের একটি বড় দুরভিসন্ধি রয়েছে। তাদের গণ গণতন্ত্র হত্যা করার একটি কালো চিন্তা চেতনা রয়েছে। আমরা এই ধরনের চিন্তা ভাবনাকে অত্যন্ত সন্দেহের চোখে দেখি। আপনারা দেখেছেন দীর্ঘ ষোলো সতেরো বছর বাংলাদেশে যখনই বিএনপির বিভিন্ন জায়গায় মেয়র হয়েছে তাদেরকে সরিয়ে দিয়ে বিগত ফ্যাসিস্ট সরকার বিভিন্নভাবে প্রশাসক নিয়োগ করেছে। একইভাবে আজকে চব্বিশের বাংলাদেশে এই গণ অভ্যুত্থান উত্তর বাংলাদেশে দেখতে পাচ্ছি যে জনপ্রতিনিধি বাদ দিয়ে তারা চাচ্ছে যে প্রশাসক নিয়োগ করবে। এ ধরনের আচরণ ফ্যাসিবাদী আচরণ, গণতন্ত্র হত্যাকারী আচরণ। আমরা এ ধরনের আচরণকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের যে সংগ্রাম চলছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, দেশনেত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক জনাব দেশনায়ক তারেক রহমান গণতন্ত্র উত্তরণের জন্যে যে ত্যাগ তিতিক্ষা এবং যে কর্মপন্থা অবলম্বন করছেন বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে সুসংহত করতে, সংবিধানকে সুসংহত করতে, সেই ধারা যাতে অবিলম্বে ফিরে আসে এবং পুনর্গঠন হয়, একত্রিশ ধারার আলোকে বাংলাদেশ যাতে একটি সবার জন্য বাংলাদেশ গড়ে ওঠে, মানবিক সাম্য সাম্যের বাংলাদেশ গড়ে ওঠে, সেই লক্ষ্যে আমরা রাজপথে নেমে এসেছি। আমাদের এই অবস্থান থাকবে। গণতন্ত্র উত্তরণের এবং গণতান্ত্রিক ধারার যে যে ব্যক্তি আছে তাদেরকে ধারণ করার ধারণ করে আমরা যে সরকার প্রতিষ্ঠিত করতে চাই, সে সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথে থাকব, রাজপথে থেকে সজাগ থাকব। দেশবাসীকে সজাগ থাকার বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
জনতার মেয়র জনতার মেয়র আইসা পড়ছি যমুনা, শপথ ছাড়া যাবো না,
ইশরাক ইশরাক, ইশরাক ইশরাক, শপথ ছাড়া যাবো না, আইসা পড়ছি যমুনা,
আইসা পড়ছি যমুনা, ঢাকাবাসীর মেয়র শপথ নিয়ে তাল বাহানা চলবে না চলবে না, জনতার মেয়র শপথ ছাড়া যাব না, আইসা পড়ছি যমুনা, শপথ ছাড়া যাব না, শপথ ছাড়া যাব না, শপথ নিয়ে তাল বাহানা চলবে না চলবে না, ঢাকাবাসীর মেয়র জনতার মেয়র দক্ষিণের মেয়র শপথ নিয়ে তাল বাহানা চলবে না চলবে না।
শপথ ছাড়া যাবো না। ইশরাক ইশরাক, চলবে না চলবে না শপথ নিয়ে তাল বাহানা। ইশরাক ইশরাক, আইসা পড়ছি যমুনা, শপথ ছাড়া যাবো না, আইসা পড়ছি যমুনা, আইসা পড়ছি যমুনা, চলবে না চলবে না শপথ নিয়ে তাল বাহানা। ইশরাক ইশরাক, ইশরাক ইশরাক, ইশরাক ইশরাক, চলবে না চলবে না